পাকিস্তান যে দেশটা অভ্যন্তরীণ বিদ্রোহে একদম জর্জরিত, যার অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে পড়েছে এবং যার রাজনৈতিক অস্থিরতা প্রবল, সেই দেশ কিভাবে তার থেকে অনেক অনেক বেশি গুণ শক্তিশালী ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে, কিভাবে ভারতকে চ্যালেঞ্জ জানাতে পারে? এর পিছনে নিশ্চয়ই কোনো আন্তর্জাতিক সম্পর্কের হাত রয়েছে। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সে আন্তর্জাতিক সম্পর্কের উদ্ঘাটন করব আমি। সঙ্গে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ জানাবো সবাইকে। তো পাকিস্তানের এই যে হুঙ্কার, পাকিস্তান এই যে বারবার বারবার বলছে যে ভারত যদি অ্যাটাক করে, ভারত যদি কোনো পদক্ষেপ নেয়, পাকিস্তান ভারতকে ছেড়ে কথা বলবে না। তাহলে পাকিস্তানের এত ক্ষমতা এলো কোথা থেকে? পাকিস্তান এত সত্যি কি এত শক্তিশালী? তো দেখা যাক পাকিস্তানের পেছনে কার কার হাত রয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের দিক দিয়ে দেখতে গেলে পাকিস্তানের পেছনে প্রধানত আমাদের এই এশিয়া মহাদেশের দুটো দেশের হাত আছে, যার প্রথম রয়েছে তুরস্ক, যে দেশের হাফ অংশ ইউরোপ মহাদেশে এবং হাফ অংশ আমাদের এশিয়া মহাদেশে রয়েছে। সেই তুরস্ক দেশে যার হান্ড্রেড পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে মুসলিম জনসংখ্যা, সেই তুরস্ক সামরিকভাবে এবং জিহাদি ভাবনাধারা দিয়ে পাকিস্তানকে সবসময়ের জন্য কিন্তু উত্তপ্ত করে রেখেছে। তুরস্ক প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র পাকিস্তানকে সরবরাহ করে, প্রতিনিয়ত সেই সরবরাহ চালিয়ে রেখেছে। বিশেষ করে পাকিস্তানের মধ্যে থাকা যত জিহাদি সংগঠন, যত জঙ্গি সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, সমস্ত সংগঠনকে কিন্তু এই তুরস্ক প্রচুর প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র সহযোগিতা করে থাকে। এছাড়া এই তুরস্কের আর একটা বিশেষ উদ্যোগ রয়েছে, আর একটা বিশেষ মানসিকতা রয়েছে, কি না নতুন এশিয়া উদ্যোগ বলে এক বিশেষ প্রজেক্ট তারা শুরু করেছে। ভারতবর্ষের চারিদিকে যত মুসলিম দেশ রয়েছে, সমগ্র দেশের মধ্যে জিহাদি চিন্তাভাবনার বীজ বপন করা এবং সমস্ত দেশকে এই জিহাদি চিন্তাভাবনার মাধ্যমে একত্রিত করা, এবং সেটা শুরু করেছে পাকিস্তানকে দিয়ে। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশ, আফগানিস্তান, প্রত্যেকটা জায়গাতে কিন্তু সেই জিহাদি মনোভাব বা জেহাদিদের আরও আরও মানে তীব্র শক্তিশালী করে তোলার জন্য তুরস্ক এটা করে থাকে। এরপরে যে দেশটা রয়েছে সেটা হচ্ছে চীন। চীন কিন্তু পাকিস্তানকে প্রচুর প্রচুর পরিমাণে সহযোগিতা করে থাকে অর্থনৈতিকভাবে, প্রযুক্তিগতভাবে এবং অস্ত্রশস্ত্র দিয়ে কিন্তু পাকিস্তানকে চীন সহযোগিতা করে থাকে। তার পিছনে একটা বিশাল কারণ রয়েছে। তো দেখো, চীন পাকিস্তানকে সহযোগিতা করছে অর্থনৈতিকভাবে। চীন সেই অর্থনীতির অর্থাৎ সেই টাকা নিয়ে কিন্তু রাস্তাঘাট, স্কুল, কলেজ, সড়ক প্রত্যেকটা জায়গায় তারা নির্মাণ কাজ করছে। এছাড়াও যে প্রযুক্তি দিচ্ছে চীন, চীন যেমন টাকা দিচ্ছে, সে টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাকিস্তানকে চীন প্রযুক্তিও দিচ্ছে। মানে চীন সব দিক থেকে লাভবান হওয়ার চেষ্টা করছে। এছাড়া এই পাকিস্তানে কিন্তু পারমাণবিক অস্ত্র ছিল না, চীন সহযোগিতা চীনের সহযোগিতায় পাকিস্তান কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। চীন যেমন পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য কাঁচামাল দিচ্ছে, সেই সঙ্গে সঙ্গে প্রযুক্তিও কিন্তু দিচ্ছে। তবে চীন কেন পাকিস্তানকে এত সহযোগিতা করছে? তার প্রধান কারণ হচ্ছে না, পাক অধিকৃত Kashmir এর যে অংশ রয়েছে, অর্থাৎ পাকিস্তান Kashmir এর যে অংশটাকে অধিগ্রহণ করে রেখেছে, সেই অংশের একটা উপত্যকা সাক্সগাম, সাক্সগাম বলে একটা উপত্যকা রয়েছে। সেই উপত্যকা সেই উপত্যকা পাকিস্তান চীনকে সম্পূর্ণভাবে কিন্তু হস্তান্তর করে দিয়েছে। আর চীন সেটা লুফে নিয়েছে এবং সেখানে সৈন্যঘাঁটি নির্মাণ করেছে। সেখান থেকে ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলের উপর কিন্তু লক্ষ্য নজর করছে এবং ভারতীয় সৈন্যবাহিনীদের উপর তারা সবসময়ের জন্য লক্ষ্য নজর করছে। তাই চীন এই সুযোগটা পেয়েছে। তার পরিপ্রেক্ষিতে চীন কিন্তু পাকিস্তানকে অর্থনৈতিকভাবে, প্রযুক্তিগতভাবে এবং সামরিকগতভাবে কিন্তু সহযোগিতা করছে। তবে তবে Kashmir এ যে জঙ্গি হামলা হলো, সেই জঙ্গি হামলায় যে অস্ত্রটা ব্যবহার করা হয়েছে, যে অস্ত্রগুলো বা যে আর্মসগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো কিন্তু চায়নার ছিল না। কেন চায়নার অস্ত্র কিন্তু এত উন্নত মানের নয়। চায়না নিজে থেকে যে অস্ত্রগুলো ব্যবহার করে নিজের দেশের জন্য, সেগুলো যথেষ্ট উন্নত মানের, রাশিয়া কিংবা আমেরিকার এইসব ধরনের এই লেভেলের। কিন্তু চায়না বা চীন অন্যান্য দেশকে যেসব অস্ত্রগুলো বিক্রি করে, সেই অস্ত্রগুলো কিন্তু অনেক নিম্নমানের অস্ত্র। তাই Kashmir এ যে হামলাটা হয়েছে তাতে যে অস্ত্রটা ব্যবহার করা হয়েছে সেই অস্ত্র এক তুরস্কের কিছু অস্ত্র রয়েছে, দ্বিতীয়ত আমেরিকার কিছু অস্ত্র রয়েছে। অর্থাৎ আমেরিকাকে আমরা যতই বন্ধু হিসেবে ভাবি না কেন, আমেরিকার মতো কূটনৈতিক দেশ এই বিশ্বে কিন্তু আর দ্বিতীয় নেই। এই ছিল আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে বন্ধু, প্লিজ লাইক ও কমেন্ট করে সহযোগিতা করবে।